100 টাকা দিয়ে এরকম সিল্ক শাড়ি শুরু হবে, এরকম সিল্ক শাড়ি শুরু হবে মাত্র 100 টাকা দিয়ে।
মাত্র 140 টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, আরো কম দামে ভালো ভালো কালেকশন রয়েছে যা তোমরা পেয়ে যাবে আদি বেঙ্গলে। তো চলো, বিস্তারিত দাদার কাছ থেকে ডিটেলস জেনে নেওয়া যাক।
আমাদের আজকে নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 50 টাকা। 50 টাকায় সম্পূর্ণ ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন, সম্পূর্ণ বড়দের বড়দের নাইটি পেয়ে যাবেন মাত্র 50 টাকা দিয়ে। 50 টাকা দিয়ে আমাদের নাইটি স্টার্টিং প্রাইস। আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে সম্পূর্ণ বড়দের থাকবে, কোনো বাচ্চাদের না। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে এরকম nightie starting price. Nightie starting price হচ্ছে মাত্র মাত্র 50 টাকা। এখন colour set nightie, branded nightie পেয়ে যাবেন মাত্র মাত্র 82 টাকা। 82 টাকার মধ্যে এরকম চার পিসের সেট পেয়ে যাবেন, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র 82 টাকার মধ্যে। 82 টাকার মধ্যে নাইটি পেয়ে যাবেন। এছাড়াও ডিজাইন দিয়ে শুরু করে A to Z, A to Z, জয়সাল দিয়ে শুরু করে, এরকম জয়সাল দিয়ে শুরু করে A to Z nightie পেয়ে যাবেন। এরকম জয়সাল দিয়ে শুরু করে A to Z nightie পেয়ে যাবেন। দেখুন, এরকম আপনি মলমলের নাইটি পেয়ে যাবেন, একদম সফট কোয়ালিটি, সফট কোয়ালিটি মলমলের নাইটি পেয়ে যাবেন। 52 পিস নিলে 115 টাকার মধ্যে পেয়ে যাবেন। ছাপা স্টার্টিং প্রাইস হচ্ছে পাক্কা 12 হাত, রং গ্যারান্টি। ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 62 টাকা দিয়ে আপনি পেয়ে যাবেন পাক্কা 12 হাত ছাপা শাড়ি, ফুল রং গ্যারান্টি। তারপর পেয়ে যাবেন, দেখিয়ে দিই, তারপর পেয়ে যাবেন এই দেখুন, এই দেখুন, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন শ্রী গণেশের, মাত্র দাম থাকবে 82 টাকা। 82 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি। তাছাড়াও এরকম ক্যাটলগ আইটেম দেখুন, এরকম ক্যাটলগ আইটেম, এরকম ক্যাটলগ আইটেম পাক্কা 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের জন্য দেখুন, মহারানীর উপর দামের চ্যালেঞ্জ থাকবে আপনাদের জন্য। মহারানী শাড়ির উপর দামের চ্যালেঞ্জ থাকবে। থাকবে হচ্ছে গিয়ে বন্দনা শাড়ির উপর দামের চ্যালেঞ্জ। তারপর থাকবে হচ্ছে গিয়ে মিনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ। তারপরে থাকবে হচ্ছে অনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, অনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ থাকবে। সোনা শাড়ি আমাদের A to Z সব রকম, সব রকম। তারপর বাংলাদেশি দিয়ে শুরু করে, এখন বাংলাদেশি ছাপা শাড়ি দিয়ে শুরু করে, বাংলাদেশি ছাপা শাড়ি দিয়ে শুরু করে A to Z ছাপা শাড়ি পেয়ে যাবেন। আমাদের ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 35 টাকা। 35 টাকার মধ্যে ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক শুনেছেন, মাত্র 35 টাকা। এখন ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 35 টাকা। মাত্র 35 টাকার মধ্যে এই ধরনের ব্লাউজ পেয়ে যাবেন। এখন বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকা। দেখুন, এখন বান্ডিল বান্ডিল, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকা দিয়ে স্টার্ট। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন, প্লেন ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকা। মাত্র 35 টাকা দিয়ে এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস, এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 35 টাকা। 35 টাকা দিয়ে এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকার মধ্যে আপনি ব্লাউজ পেয়ে যাবেন। আমাদের কাছে অল ওভার রেশম জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র 140 টাকা দিয়ে। 140 টাকা দিয়ে পাক্কা 12 হাত রেশমের শাড়ি পেয়ে যাবেন অল ওভার জামদানি, ঠিক আছে? অরিজিনাল পিওর কোয়ালিটি জামদানি পেয়ে যাবেন 140 টাকার মধ্যে। এই দেখুন, এরকম কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন, এরকম প্রচুর কালার পেয়ে যাবেন মাত্র 140 টাকার মধ্যে। মাত্র 140 টাকার মধ্যে এই ধরনের কালার অপশন পেয়ে যাচ্ছেন। এরকম করাত জামদানি দেখতেই পাচ্ছেন, এরকম করাত জামদানি পেয়ে যাবেন মাত্র 180 টাকার মধ্যে। মাত্র 180 টাকার মধ্যে এরকম করাত জামদানি পেয়ে যাবেন। এরকম করাত অরিজিনাল রেশম কোয়ালিটি জামদানি পেয়ে যাচ্ছে মাত্র 180 টাকা।